দীপাবলির রাতে খাস কলকাতায় তরুণীর শ্লীলতাহানির অভিযোগ। গড়ফায় বাজি পোড়ানোর অছিলায় শ্লীলতাহানির অভিযোগ। গ্রেফতার তরুণীর এক পরিচিতের স্বামী, ধৃতের নাম রীতেশ সিং ওরফে সুরজ। কি অভিযোগ দেখুন।
ড্রাঙ্ক ছিল, তো আমি বাড়ি গিয়ে তাকে সাথে সাথে কনফ্রন্ট করি কল করে যে তুমি যেটা করেছো তুমি কনফেস করো, তুমি অ্যাটলিস্ট স্বীকার করো যে তুমি এটা করেছো। তো উনি পুরোপুরি অ্যাডামেন্ট যে না, আমি এরকম করিনি, আমি মদ্যপান তো আমি করিনি, আমি অ্যালকোহল ছুঁই না, আমি আজও ছুঁইনি। কিন্তু দেখুন এখন 24 ঘন্টা হয়ে গেছে, এখন যদি পুলিশ অ্যাকচুয়ালি ঠিক করে ইনভেস্টিগেট করে তাহলে ওরা পেয়ে যাবে টেস্ট রেজাল্টসে। 24 আওয়ার্স তো হয়নি না, they will get the results of alcohol.
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি হিন্দোল দে। হিন্দোল, অভিযোগকারিনী বলছেন পুলিশ যদি দ্রুত তদন্ত শুরু করে, সুতরাং তদন্ত কোন পথে?
একেবারেই দেখো, পুলিশে যখন অভিযোগ হয় আজ ভোর রাতে কিন্তু সেই অভিযোগকারিনী তিনি গড়ফা থানায় এসে লিখিতভাবে অভিযোগ করেন এবং তার যেটা অভিযোগ যে তারই পরিচিত, অর্থাৎ তার পরিচিত যে ব্যক্তি সুরজ সিং, সেই কিন্তু বাজি পোড়ানোর অছিলায় এই তরুণীর সঙ্গে শ্লীলতাহানি করে বলে সেই তরুণী অভিযোগ করছেন। তুমি শুনতেই পারলে তিনি কিন্তু স্পষ্টত আমাদেরকে তেমনটাই জানিয়েছেন এবং সেই অভিযোগে তিনি গড়ফা থানায় লিখিত আকারে দায়ের করেন এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তৎক্ষণাৎ গড়ফা থানার পুলিশ কিন্তু অভিযুক্তর বাড়িতে পৌঁছে যায় এবং সেখান থেকে তাকে ধরে নিয়ে আসা হয় গড়ফা থানায়। তাকে জিজ্ঞাসাবাদের পর গোটা বিষয়টি কিন্তু পুলিশের কাছে স্পষ্ট হয়েছে এবং যেহেতু তরুণী ইতিমধ্যেই অভিযোগ দায়ের করেছেন, সেই পরিপ্রেক্ষিতে গড়ফা থানার পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর। এবং তার পাশাপাশি অভিযোগকারিনী যেটা স্পষ্টত বলছেন যে এই ঘটনায় কিন্তু তার পরিবার তারাও কিন্তু কিছুটা ভয় পাচ্ছিল যে অভিযোগ করতে, কিন্তু তিনি তারপরেও অভিযোগ করেছেন। তিনি যেটা উদাহরণস্বরূপ বলছেন যে দুর্গাপুরে যে ঘটনা, কসবায় যে ঘটনা, একের পর এক যে ঘটনা ঘটে গিয়েছে, তারপরে কিন্তু চুপ করে বসে থাকাটা ঠিক নয়, প্রত্যেকেই কিন্তু প্রতিবাদের সোচ্চার হতে হবে এবং সেই কারণে তার সঙ্গে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যেন আগামী দিনে না ঘটে সেই কারণেই তিনি কিন্তু গড়ফা থানায় অভিযোগ দায়ের করেছেন এবং তারই অভিযোগের পরিপ্রেক্ষিতে গড়ফা থানার পুলিশ সুরাজ সিং নামে সেই অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করেছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর। এবং গোটা ঘটনাটি কি ঘটেছিল পুলিশ কিন্তু দুজনকে সামনাসামনি বসিয়ে জিজ্ঞাসাবাদ করছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর।
ধন্যবাদ তোমায়। ট্রাফিক হোমগার্ডের হাতে নিগৃহীত মহিলা junior doctor, Uluberia Saratchandra Chattopadhyay medical কলেজে চাঞ্চল্য। পুলিশ অফিসার পরিচয় দিয়ে মহিলা চিকিৎসকের ওপর চড়াও হয় ওই হোমগার্ড, এমনই অভিযোগ। হোমগার্ডের বিরুদ্ধে মহিলা চিকিৎসককে শারীরিক নিগ্রহের অভিযোগ রয়েছে। মহিলা চিকিৎসককে ধর্ষণ করা হবে হুমকি দেওয়ার অভিযোগ ওই হোমগার্ডের বিরুদ্ধে। উলুবেড়িয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মহিলা চিকিৎসক। নিগ্রহের সময় ওয়ার্ডের আশেপাশে কোনো নিরাপত্তারক্ষী ছিল না, অভিযোগ চিকিৎসকের। অভিযোগ পেয়ে তদন্তে পুলিশ, হোমগার্ড সহ গ্রেফতার দুই।
আমি ডিউটি করছিলাম প্রত্যেক দিনের মতোই। একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। আর তখন ওনার পাশের আরেকজন বলেন, হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব। আর আরেকজন আমার হাত মুচড়ে দিয়েছে, উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, আমি কী করে জ্যান্ত বাঁচি উনি দেখে নেবেন। আর পাশের আরেকজনও একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
এবং কজন ছিল ওরা? ছেলেরা কজন ছিল?
10-12 জন।
একসঙ্গে ঢুকে গিয়েছিল? ওরা কি পেশেন্টদের বাড়ির লোকজন?
একজন বললেন উনি পুলিশের অফিসার, পরে পুলিশ আসাতে বলল হোমগার্ড।
ফের নিগৃহীত মহিলা জুনিয়র ডাক্তার ট্রাফিক হোমগার্ডের হাতে।
মানে একজন ছেলে প্রথমে কি বলছে আপনাকে?
উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে যে ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, পুলিশ অফিসার পরিচয় দিয়ে ওই মহিলা চিকিৎসকের ওপর চড়াও হয় হোমগার্ড, এমনই অভিযোগ।
আপনি তো সেই সময় হসপিটাল ডিউটি করছিলেন।
শারীরিক নিগ্রহ করা হয়েছে ওই ডাক্তারকে, এমনটাই অভিযোগ ওই হোমগার্ডের বিরুদ্ধে। উলুবেড়িয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মহিলা চিকিৎসক। নিগ্রহের সময় আরো যেটা অভিযোগ করছেন মহিলা চিকিৎসক, যে ওয়ার্ডের আশেপাশে কোনো নিরাপত্তা রক্ষী ছিল না।
মানে একজন ছেলে প্রথমে কি বলছে আপনাকে?
অভিযোগ পেয়ে তদন্তে নেমেছে পুলিশ, হোমগার্ড সহ দুজনকে গ্রেফতার করেছে। আরজিকরের ঘটনার পর থেকে বারবার চিকিৎসকরা এই অভিযোগই জানিয়ে আসছিল, এই দাবি জানিয়ে এসেছিল যে নিরাপত্তাটা সুরক্ষিত করার।
আপনি তো সেই সময় হসপিটাল ডিউটি করছিলেন।
কিন্তু আবার দেখুন এই ক্ষেত্রে সেই নিরাপত্তা নিয়ে বড় সড় অভিযোগ উঠল। এবং এখানেও মহিলা চিকিৎসক অভিযোগ করছেন যে নিগ্রহের সময় ওয়ার্ডের আশেপাশে কোনো নিরাপত্তা রক্ষী ছিল না।
মানে একজন ছেলে প্রথমে কি বলছে আপনাকে?
কান্নায় ভেঙে পড়েছেন ওই মহিলা চিকিৎসক, যেভাবে তাকে নিগৃহীত করা হয়েছে।
আপনি তো সেই সময় হসপিটাল ডিউটি করছিলেন।
এবং অভিযোগ হোমগার্ডের বিরুদ্ধে। কিভাবে এতটা বেপরোয়া ওই হোমগার্ড, উঠছে প্রশ্ন। মহিলা ওয়ার্ডে ঢুকে 10-12 জন মিলে হামলা চালায়, ওয়ার্ডের আশেপাশে কোনো নিরাপত্তারক্ষী ছিল না, এমনটাই অভিযোগ করছে নিগৃহীত মহিলা junior doctor.
মানে একজন ছেলে প্রথমে কি বলছে আপনাকে?
Uluberia Saratchandra Chattopadhyay medical কলেজে নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন চিহ্ন।
মানে একজন ছেলে প্রথমে কি বলছে আপনাকে?
এবারও দীপাবলিতে শব্দ দানবের দাপট, রাত বাড়তেই দেদার ফাটল নিষিদ্ধ শব্দবাজি। দীপাবলির রাতে কলকাতায় গ্রেফতার 640, বাজি সংক্রান্ত অভিযোগে গ্রেফতার 183। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। পার্থ, কোন কোন অভিযোগে কজনকে গ্রেফতার করেছে পুলিশ?
দেখো, এবারে পুলিশের তরফ থেকে যে বিষয়টা বলা হয়েছিল যে বাজি ফাটানোর নির্দিষ্ট সময় রয়েছে, কোর্ট অর্ডার, সেই সময়ের বাইরে বাজি ফাটানো যাবে না। কিন্তু তার পরবর্তীতে নিষিদ্ধ যে শব্দবাজি সেটা তো একেবারেই ব্যবহার করা যাবে না। তারপরেও দেখতে পাওয়া যায় যে গতকাল রাত পর্যন্ত দেদার শব্দবাজি ফাটতে থাকে শহর কলকাতা, শহরতলির বিভিন্ন জায়গায়। এবং যে বিষয়টা লালবাজারের তরফ থেকে বলা হচ্ছে যে বাজি ফাটা বা বাজি সংক্রান্ত বিষয়ে যখনই তাদের কাছে অভিযোগ এসছে, 100 ডায়ালে অভিযোগ এসছে, তখনই কিন্তু তারা সেখানে গেছেন এবং গিয়ে সেখানে ব্যবস্থা করেছেন। এবং সেই মতো প্রায় 800 কেজির ওপর নিষিদ্ধ যে বাজি, সেই বাজি তারা বাজেয়াপ্ত করেছে। 640 জনকে গ্রেপ্তার করা হয়েছে গতকালকে। এবং এই 640 জনের মধ্যে 183 জন রয়েছেন হচ্ছে যারা নিষিদ্ধ শব্দবাজি সেটা ব্যবহার করেছিল, তার জন্য তাদের গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ যে পদক্ষেপ সেটা লালবাজারের তরফ থেকে বলা হচ্ছে সেটা কিন্তু গ্রহণ করা হয়েছে। এবং ইতিমধ্যে তোমায় বলবো যে এই যে 640 বাকিরা আর যারা কালীপুজোর রাত্রে উচ্ছৃঙ্খল আচরণ এছাড়া অন্যান্য বিষয় তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। এবং ট্রাফিকের তরফ থেকেও কিন্তু অনেককেই বলা হয়েছে যারা গ্রেপ্তার করা হয়, যারা ট্রাফিক আইন অলঙ্ঘন করেছেন কালকে রাত্রেবেলা।
ধন্যবাদ তোমায়। আদালতের নির্দেশ অনুযায়ী শুধুমাত্র নির্দিষ্ট সময়ে সবুজবাজিতে ছাড় থাকলেও শব্দবাজির আওয়াজে কান ঝালাপালা হওয়া থেকে রক্ষা পেলেন না রাজ্যবাসী। কলকাতা পুলিশ কমিশনার কি বলছেন দেখুন।
90 ডেসিবেল যদি শব্দ থাকে তাহলে তো উইদিন লিমিট আছে, 125 is the limit. And যেটা এয়ার পলিউশনের আপনারা কথা বলছেন, গতকাল ইভিনিং 6টা অবধি আমরা মনিটর করেছি, তা তখন অবধি সারা ভারতে কলকাতা মেট্রোতে অনেকটাই কম ছিল। অ্যান্ড রাত্রি 10টা আর 12টা রিপোর্ট আমরা দেখে অ্যানালিসিস করব। কিন্তু আমার যতটুকু ধারণা আছে, আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরেছি, শব্দ দূষণ বা বায়ু প্রদূষণ কম্পারেটিভলি গত বছর থেকে অ্যান্ড কম্পারেটিভলি বাকি যত মেট্রো বা বড় সিটি আছে ওখান থেকে অনেক কম আছে।
কোনো কি অভিযোগ জমা পড়েছে আপনাদের কাছে?
শব্দবাজির রাত্রি 12টা অবধি প্রায় 100-এর কাছাকাছি আমাদের কাছে কমপ্লেন্ট এসেছিলো। সেইগুলো বিভিন্ন জায়গায় কিছু অ্যাডেড এরিয়া থেকে কমপ্লেন্ট ছিল, কিছু আমাদের সাউথে কিছু কমপ্লেন্ট এসেছে, সেইগুলো তার উপর অ্যাকশন হয়েছে, মোর দ্যান 100 পিপল অ্যারেস্ট হয়েছে।